শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। বাইরে মারুলি ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, তারপরে ঘরে চলে এসেছি আর এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রথমে ঠাকুর ঘর ঝাড়ু দিলাম, তারপরে আমাদের ঘরটা ঝাড়ু দিয়ে হেসেল ঘর দেওয়ার পর বাবারা যে ঘরে শুয়ে থাকে সেই ঘরটা দিয়ে নিলাম। তারপরে দেখো বারান্দাটা ঝাড় দিতে শুরু করলাম। আর কালকে তো আটা মাখা হয়েছিল, সেই জন্য একটু আটা পড়েছিল, তো ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম। দিয়ে এখন দেখো সেগুলো বাইরে বের করে দিচ্ছি। তো ওই পাশটা দিয়ে এই পাশটা দিয়ে নিলাম। আর এখন দেখো সিঁড়িগুলো দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। ঘরগুলো ঝাড়ু দিয়ে কালকে রাত্রের খাওয়া যে বাসনগুলো ছিল সেগুলো কলপাড়ের সাইডে ভিজিয়ে এলাম। তবে জল নেই, ঘর থেকে জল নিয়ে গিয়ে ভিজিয়ে এসেছি। তারপরে ঘর মোছার জন্য জল এনে তাতে একটু নিমাইল দিয়ে দেখো চারটে ঘর তো আগেই মুছে নিয়েছি, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর ওই দিকেও দেখলে অনেকগুলো বস্তা আছে দরজার সাইডে, তো ওগুলোতে ওই যে গমগুলো রোদে দেওয়া হয়েছিল ওই গমগুলো ওই বস্তার মধ্যে রাখা হয়েছে। আর এই যে দেখো বাবা ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওখানে বসেছিল, চোখে মুখে জল নিয়ে এক কাপ চা দেওয়া হয়েছিল, চা খাচ্ছিল। তবে চাটা দিদি বানিয়েছে। তো যাই হোক, বারান্দা মোছা হয়ে গেছে, তারপরে সিঁড়িগুলো মুছে নিলাম। আজকে জানো অনেকগুলো বাসন আছে, সেই জন্য সঙ্গে করে আমি ইটটা নিয়ে এলাম, কারণ ইটে বসে বেশ আরাম করেই বাসনগুলো মাজবো। আর কি জানো তো, ওই যে উঁচু হয়ে বসে না অনেকক্ষণ বসে বাসন মাজতে মানে একটু অসুবিধাই হয়, সেই জন্য ইটটা নিয়ে এসেছি। তবে পুকুর পাড়ে যখন বাসন মাজতাম তবে সহজ হতো জানো তো, ওই যে পুকুর পাড়ে সিঁড়িতে বসে বেশ ভালোভাবেই বাসন মাজা যেত। তো যাই হোক দেখো এদিকে অনেকগুলোই বাসন আমি মেজে নিয়েছি, আর কয়েকটা বাসন আছে সেগুলো এভাবে মেজে নেব, তারপর এক এক করে ধুয়ে নেব। আর এই সাবানের বাটিটায় ছাই দেবো দেবো ভাবছি, দেওয়ারও হচ্ছে না আর কি। তো একটা মোটা সাবানগুলো নিয়ে আসা হয়েছিল, দিদি ভিজিয়েছিল, একবার অর্ধেক ভিজিয়েছিল, তারপরে আবার শেষ হয়ে যাওয়ার পর অর্ধেকটা ভিজিয়েছে, তবে ছাই দেওয়া হয়নি। তো ভাবছি মানে পরের বার যখন বাসন মাজবো একটু ছাই নিয়ে এসে মিশিয়ে দেবো। তো জল নিয়ে যাওয়া হয়নি, বাসন মাজার পর গামলাটা নিয়ে গিয়ে গামলায় করে এক গামলা জল নিয়ে এলাম। তারপরে দেখো বাসনগুলো ধুতে শুরু করলাম।
আর গামলাটা থাকে না অন্যদিন, তোমরা দেখো সকালের বাসনে, তবে ওই যে চিকেনটা তো গামলাতে রাখা হয়েছিল কালকে, সেই জন্য গামলাটা এঁঠো হয়েছিল, তাই গামলাটাকেও ধুয়ে নিচ্ছি। আর বাবার জন্য রুটি করা হয়েছিল, একদম হটপটে তো সব রুটি আর কি খাওয়া হয়ে গেছিলো রাত্রে, তাই ভাবলাম হটপটটা সকালবেলাতে মেজে ধুয়ে নিই, তাই সমস্ত বাসন একেবারে মেজে ধুয়ে নিয়ে নিলাম। সকালবেলার ওই যে যে কাজগুলো তোমরা দেখলে, ওই কাজগুলো করার পর রুদ্রকে পড়তে বসিয়েছিলাম, তো ওকে পড়ানো হলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর রোদও বের হয়েছে। তো অনেকগুলো জামা কাপড় আছে, ভাবলাম জামা কাপড়গুলো কেচে দিই। ওই যে নতুন কাপড়টা পরেছিলাম ওটাকেও কেচে দেব। তবে কালকে সন্ধেবেলা যখন সন্ধেবাতি দিয়েছিলাম তারপরে আর নতুন কাপড়টা পরিনি, মানে এমনিতেই তো নতুন কাপড় একটু খড়খড়ে ভাব, সেই জন্য আর পরিনি। আর দেখো নতুন কাপড় পরতে একটু মানে ঝামেলা হয়, মানে কুচি পিন হতে চায় না, তো সেই জন্য আর পরিনি জানো। নাইটিটা পরেছিলাম, দিয়ে ওটা পরে থেকে গিয়েছিলাম। তাই ভাবলাম যখন পরিনি সকালবেলা একটু সার্ফ জলে ভিজিয়ে দিই, কেচে দেবো। আর এখন তো এটা পরবও না। আর গরমকালে কিন্তু নতুন কাপড় পরতে খুব একটা ভালো লাগে না, যত নরম কাপড় হয় তত ভালো লাগে পরতে, মুখটুকু মোছা যায়। তো যাই হোক, এদিকে এক ধামা দেখো জামা কাপড় ভিজিয়েছি, আর নতুন কাপড়টা আলাদা করে ভিজিয়ে দিলাম, কারণ রং উঠতে পারে সেই জন্য। তবে রঙও উঠছে, তোমরা বুঝতেই পারলে জলটা দেখে। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এলাম গোবরের ঘুঁটে দেওয়ার জন্য। আর আজকেও দেখো অনেকগুলো গোবর জড়ো হয়ে আছে, তবে ওই যে ভাঙা গামলাটা রাখা ছিল ঢেলে নিলাম, তারপরে জল নিয়ে এলাম, দিয়ে পায়ে করে মেখে নিচ্ছি। তবে মাঝখানে গর্ত করা হয়নি প্রথমে, দিয়ে জলটা দেওয়া মাত্র দেখো ওই দিকটায় চলে গেল। তবে মাখা হয়ে গেলে তারপরে লেপে দেবো গোটা জায়গাটায়। তো পায়ে করে নরম করে নেওয়ার পর হাতে করে মেখে নিয়েছিলাম, তো অনেকক্ষণই লেগেছিলো, তো হাতে করে মাখাটা আজকে আর শেয়ার করলাম না। তারপরে দেখো নিয়ে চলে এলাম আমাদের গোয়াল ঘরের যে দেওয়ালটা আছে সেখানে। আর আগের দিনেও তো অনেকগুলোই ঘুঁটে দিয়েছিলাম, আগের দিন বলতে ওই চার পাঁচ দিন হয়েই গেল। তো ওই দিকটায় তো জায়গা নেই, তাই এই পাশটায় জায়গা আছে, এই পাশটাতেই এই গোবরের ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। তবে বুঝতে পারছি না সব জায়গা হবে নাকি, যদি জায়গা না হয় এই সাইডে আরও জায়গা আছে ওইগুলোতে দিয়ে দেব। তবে ওই দিকটা আর একটা কাকিমা দেয় অবশ্য, তবে গোটাটা ওদেরও দেওয়া নেই, আজকে হয়তো দেয়নি। তো যাই হোক চলো যতটা হয় ওই দেয়ালে দিয়ে দিই, তারপরে ওই দিকটায় দিয়ে দেব। গিয়েছিলাম স্নান করতে, আর ওই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম ওগুলো আজকে পুকুর ঘাটে নিয়ে গেছিলাম, একদম কেচে স্নান সেরে চলে এসেছি। আর ওই যে নতুন কাপড়টা দেখছো, ওই কাপড়টা বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি গো, একটু রং উঠছিল, দিয়ে আর কি কলের জলে কেচে মেলে দিয়ে গেছিলাম। দেখো শুকিয়েও গেছে কাপড়টা, তবে এখন তো খড়খড়ে হয়ে আছে, তো একটুখানি আর একটু থাক, একটু পরে তখন নতুন কাপড়টা তুলে নেব।
আর কাচার পর অনেকটাই রং উঠেছিল। নীল কালারটা জানো তো রং ওঠে, আমি দেখেছি। আমি নেওয়ার সময়তেও দোকানে বলছিলাম যে নীল কাপড়ের রং উঠবে, তো কাকুটা বলছিল যে উঠবে না। তো যাই হোক, কি আর করা যাবে, নিয়ে যখন নিয়েছি। আর এদিকে চাদরটা মেলছিলাম, ঠেকে যাবে ভাবছিলাম, তাই রুদ্রর বাবা এসে ওই যে লাঠিটা লাগিয়ে দিল যাতে কাপড়টা মাটিতে না ঠেকে যায়।
দৈবকী ঠাকুর সেবা দিয়ে কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে বলে দাও,
বন্ধুরা আজকে না মুড়ি খাবার কিছু করা হয়নি জানো তো, মানে কাজে কাজে সময়টা পার হয়ে গেছে, আর খিদেও পেয়ে গেছিলাম। ঠাকুর সেবা দেওয়া হলো, দিয়ে ছাতু আছে বাড়িতে, ওই যে নতুন গমের ছাতু করে নিয়ে আসা হয়েছিল।
কি দিয়ে খাচ্ছ আগে সেটা বলো।
তো আমি কি দিয়ে ছাতু মুড়ি খাচ্ছি জানো? ছাতু দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছি। আর চা দিয়ে ছাতু মুড়ি খেতে আমার কিন্তু খুব ভালো লাগে।
মানে জানতাম না,
তবে এটা না আমি জানতাম না আগে, মানে আমাদের মায়ের বাড়িতে কেউ চা দিয়ে ছাতু মুড়ি খায় না। তো বিয়ের পর এখানে এসে আমার শাশুড়ি মায়ের খাওয়া দেখেছি, তো আরও আশেপাশের মানে পাড়ার মানুষরা খায়, তাদের দেখে আমি শিখেছি। তারপরে আমারও না মানে একবার খেয়েছিলাম, খেয়ে দেখেছি বেশ ভালো লাগে। তো তো সেই জন্য আমিও চা দিয়ে ছাতু মুড়ি খাই।
মানে একটা বিস্কুটের মতন একটা টেস্ট আছে না,
তাই সন্ধেবেলাতে এখন খাচ্ছি যেন একটু করে ছোটো বাটিতে নিচ্ছি, একটু ছাতু একটু মুড়ি দিয়ে চা দিয়ে মাখিয়ে খেয়ে নিচ্ছি, ভালো লাগে।
মানে বিস্কুট বিস্কুট লাগে তাই না?
আর ছোলার ছাতু আছে দিয়ে আরও ভালো লাগছে।
হুম, মিক্স করা আছে গোলা, হ্যাঁ
শুধু গমের অতটা ভালো না থাকলেও না লাগলেও এই যে ছোলা আছে বলে বেশি ভালো লাগছে টেস্টটা।
ছোলা আর গমে মিক্স করা আছে যে।
তো চলো মুড়িটা খাই, তারপরে মাকে মুড়ি দেবো।
শুধু মুড়ি?
মাকে চানাচুর পেঁয়াজ মানে ভালো করে শসা সব কিছু মাখিয়ে দেবো, খাবে। আর বাবা বাড়িতে নেই আজকে, বাবার একটু কাজ আছে তাই একটু গেছে। তো আর রুদ্র বাবা কি খাবে জানো? কালকে বাসি ভাত আছে আর কালকে চিকেন আছে। রাত্রেবেলায় ঘুমানোর আগে আমি গরম করে রেখেছিলাম, মানে সন্ধ্যেবেলায় গরম করেছি, আবার ঘুমানোর আগে করেছি, দিয়ে ভালো হয়ে আছে। তাই ও ভাতটা ওই চিকেনটা খেয়ে নেবে।
আমি মুড়ি খেলাম, তারপরে মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। মায়ের খাওয়া হয়ে গেছে। তারপরে ভাবলাম মাকে স্নানটা করিয়ে দিই। আর কি জানো তো, মাকে স্নান করানোর টাইম ওই দশটা থেকে এগারোটার মধ্যে মানে করানোর চেষ্টা করি। আর যদি নাও করানো হয় না, মা না ব্যস্ত লাগিয়ে দেয়, মানে বলে মা যে কখন স্নান করাবে কখন স্নান করাবে, সেই জন্য ওই টাইমটাতেই করানোর চেষ্টা করি। তো কোনো কোনো দিন আর কি বেশি কাজ থাকলে দেরিও হয়ে যায়। তো যাই হোক, দেখো মাকে এখন তেল মাখিয়ে দিচ্ছি। তো সর্ষের তেল একটু মাথাতেও দিচ্ছি, কারণ মায়ের নারকেল তেল দিলে না সর্দি লেগে যায়, সেই জন্য সর্ষের তেলটাই দিই। তো কালকে স্নান করেনি মাথায়, তো আজকে বললো মাথায় স্নান করবে, তাই তেল দিয়ে স্নান করিয়ে দেবো। তারপরে হাতে দিলাম তেল, দিয়ে দেখো পাটায় দিয়ে দিচ্ছি। আজকে পাটা অবশ্য অতটা ফোলা নেই, কারণ আজকে ওই খাটেই ছিল আর কি, চেয়ারে বসে থাকলে পাটা একটু বেশি ফোলা লাগে।
মাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম, একদম চুল টুল আঁচড়ে সিঁদুর পরিয়ে। তারপরে দেখো আমি হাঁড়ি নিয়ে চলে এসেছি, আর এখন তোমাদেরকে দেখাবো যে হাঁড়ির ভিতরে কি আছে। তো চলো দেখি হাঁড়ির ভিতরে কি আছে।
দেখি দৈবকীর হাঁড়িতে কি আছে।
এই দেখো হাঁড়ির ভিতরে আছে শিঙি মাছ,
এই দেখো শিঙি মাছগুলো একবারে হলুদ হলুদ গো, পাকা শিঙি মাছ।
সেই যে জেলাই করে রেখেছিলাম, আজকে খাবার সময় হলো আমাদের, আজকে খাওয়া যাবে।
বাপরে, দারুণ সাইজ না?
মানে এতদিন তো ওই মাছগুলো খাওয়া হয়েছিল, তারপরে কদিন আর কি নিরামিষ খেতে হয়েছিল, দেওয়ার করাই হয়নি জানো তো। তো আজকে শিঙি মাছগুলো রান্না করব। আমার তো খুব ভয় করছে গো বাঁচতে, যে একবার যদি কাটা মেরে দেয় তাহলে কিন্তু জ্বর চলে আসবে।
দারুণ
তো
দারুণ একেবারে মাছগুলো।
দেখি কি করে আর কি বাছা যায়। তবে এদের আঁশ নেই, এদেরকে শুধু কাটতে হবে।
হুম,
আঁশ না থাকলে খুব কঠিন গো বাছা, মানে খুব ভয় করছি কি করে কাটবো। তো যাই হোক চলো কেটে ফেলে তারপর আবার তোমাদের সামনে আসছি।
কিচ্ছু হবে না।
এই যে বন্ধুরা দেখো শিঙি মাছগুলোকে একদম ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন হলুদ লবণ মাখাবো। আর আজকে রান্না হবে জোড়া জোড়া শিঙি মাছ, একদম পাকা শিঙি মাছ। এই যে চলো হলুদ লবণটা এখন মাখিয়ে দিই।
ছাতুর শরবত।
দেখো রুদ্র ছাতু শরবত খাচ্ছে। কোথায় বাবা, কোথায় ছাতুটা দেখি। এই দেখো ছাতুর শরবত, মানে কিছু দেওয়া নেই, লেবু, লবণ একটু সামান্য আর একটু চিনি। খায় নাও, একবারে খেয়ে নাও দেখি ঢক ঢক করে। Very good, good boy. প্রত্যেক দিন খাওয়া, হ্যাঁ ঠিক। ছাতু খাওয়া ভালো। <laughs> উল্টে যাবে, উল্টে যাবে।
মাছগুলোয় হলুদ লবণ মাখানোর পর দেখো ভাজতে শুরু করে দিয়েছি। আর দেখো তেলের ওপরে দিচ্ছি আর কেমন তেল ছিটকাচ্ছে, আমার যেন অনেক জায়গায় তেল ছিটকা লেগেছিলো, মানে এত ভয় করছিল ভাজতে কি বলবো। তো মাছগুলো এদিকে ভাজতে দেবো, তারপরে হচ্ছে ওদিকে আমি পেঁয়াজ কেটে নেব, কারণ আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে শিঙি মাছের ঝালটা বানাবো। আর এগুলো হচ্ছে আমাদের নিজেদের চাষ করা একদম কাঁচা পেঁয়াজ। এখন তো পেঁয়াজের রস আছে, মানে পেঁয়াজটা কাঁচাই। আজকে একদম কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ ভালো করে শিঙি মাছটা রান্না করব। ওদিকে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এদিকে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন। তারপরে দিলাম পেঁয়াজ কুচি, একটু বেশি করেই তো দিলাম, তোমরা দেখেছোই। তারপরে এখন ভালো করে পেঁয়াজটা চলো ভেজে নিই।
দেখে দেখো পেস্টটা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম মশলা। এখানে জিরে, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছিলাম। তারপরে দেওয়ার পর মশলা ধোয়া একটু জলটাও দিয়ে দিলাম, মানে বাটিটা ধুয়ে জলটা দিলাম। তারপরে আবার দিয়ে দিলাম হলুদ আর দিলাম লবণ। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিলাম। আর জল দেওয়ার পর দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিঙি মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওই তিন চার মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিলে বেশ কালারটাও ভালো হয় আর বেশ খেতেও ভালো হবে, সেই জন্য ঢাকা দিয়ে আর একটু রান্না করে নেব। তারপরে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সেই সকালবেলা জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম আর সব জামা কাপড় শুকিয়েও গেছে। আমি তো ওদিকে রান্না বান্নায় ব্যস্ত, তাই রুদ্রর বাবা বলল যে আমি জামা কাপড়গুলো তুলে দিই, তাই রুদ্রর বাবা জামা কাপড়গুলো তুলে দিচ্ছে। আর ওদিকে যে তরকারিপাতিগুলো হয়েছিল সেগুলো আমি এক এক করে ঘরে রেখে আসছি। ডিমের ভুজিয়াটা প্রথমে রেখে এলাম, তারপরে ওই যে মশলাপাতি থাকে আর কি একটা ঝুড়ি আছে, ও ঝুড়িটা রাখতে গেলাম। আর এদিকে দেখো ওই তারে যা যা শুকনো ছিল রুদ্র বাবা তুলে নিয়েছে, আর এই দিকটারটা এখন তুলে নিচ্ছে। তবে বাবা বাড়িতে ছিল না, আগে বলেছি, তো রান্নাবান্না হয়ে গেলে বাবাকে খেতে দিয়ে দেবো। এই যে দেখো কেমন লাল লাল করে শিঙি মাছের ঝাল করেছি, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এখন আমি সবার জন্য ভাত বেড়ে নেব। ভাবলাম বাবাকে একা দেবো, সবাইকে দিয়ে দিই একেবারে। তো দেখো বাটিতে এখন বেড়ে নিচ্ছি, দেখতে তো আমার বেশ ভালোই লাগছে, জানি না খেতে কেমন হবে। এদিকে বাবার আর মায়ের ভাতটা এখন রেডি করে নিচ্ছি। রুদ্র আর ভাগ্নি কাকাদের বাড়িতে গেছে, তো বাবা মাকে দিয়ে দেবো, তারপরে ওদেরকে ডেকে নিয়ে আসবো। দেখো একটা করে শুকনো বড়াও রেখেছিলাম, শুকনো বড়া দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি আর ডিমের ভুজিয়া, মাছের ঝালটা দিলাম। আর তারপরে ওই যে ওই যে বড়া করেছিলাম, বড়া দিয়ে আলু দিয়ে একটা টক করেছি, টকটাও দিয়ে দিলাম। চলো এখন বাইরে দিয়ে দিই। এদিকে দেখো বাবাকে মাকে দেওয়ার পর রুদ্রর বাবাকে, ভাগ্নিকে, রুদ্রকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। তবে রুদ্রর বাবা বাবা সবাই বলছিল মাছের ঝালটা খেতে নাকি খুব ভালো হয়েছে। তবে আমি তো শিঙি মাছ খাই না, তো আমি জানতে পারলাম না আর কি, তো খেতেও পারবো না কোনো দিন জানো তো। তো যাই হোক, এদিকে ভাগ্নি আর একটু তরকারি নেবো বললো, তাই ভাগ্নিকে আর একটু তরকারি দিয়ে দিলাম। রুদ্র নেবো বললো, তাই রুদ্রকেও দিয়ে দিলাম। তো চলো ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরাও খেয়ে নেব। তো ওদের খাওয়া হয়ে যাওয়ার পর দেখো দিদি, আমি আর ওই যে ননদ খেতে বসেছি। আর কাকা কাকিমারা নেই, ওই কাকিমার মায়ের বাড়ি গেছে, তাই ননদ এখন দুদিন আমাদের বাড়িতেই থাকবে, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিয়েছিলাম, মানে বুঝতেই পারছো এখন বড়দিনের বেলা, একটু না শুলে না মনে হচ্ছে যেন দিনটা ফুরোচ্ছে না। তো সবাই একটু শুয়েছিলাম। এখন দেখো বিকেলবেলা বসে আছি, আমি মায়ের চুল আঁচড়ে দিলাম, আর দিদি ভাগ্নির চুল আঁচড়ে দিল, মাথায় তেল দিয়ে দিল, দিয়ে তো কোন দিকে চলে গেল বেড়াতে। বিকেলবেলা ওরা তো একটু বেড়াবে, রুদ্রও বেড়াচ্ছে। আর বিকেলের কাজ আছে, তবে আমার একটা কাজ আছে আগেকার, ওটা বিকেলের কাজ নয় দুপুরেরই কাজ, কড়াই মাজতে আছে জানো, কড়াইটা মাজা হয়নি। তো উঠলাম একটু বসি, যে কড়াইটা মেজে নেবো, উঠোনগুলো উঠোন ঝাড় দেওয়া আছে, এই যে বাইরেগুলো ঝাড় দিতে আছে, আর বোতলে জল ভরতে আছে, এই কটাই কাজ আছে। তো একটুখানি বসে নিই, আমি চুলটা আঁচড়ে নিই, তারপরে তখন ওই কাজগুলো করে নেব।
ওই যে তোমাদেরকে বললাম না যে রান্নাবান্না করেই বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ বাবা তো না খেয়ে গিয়েছিল, তো এসে স্নান করেছিল বলে খেতে দিয়েছিলাম। তখন দিয়ে আর কড়াইটা মাজা হয়নি, কড়াইটা ভিজিয়ে রেখেছিলাম, তবে হাঁড়িগুলো দিদি আগেই মেজে নিয়েছিল। আর খাওয়া দাওয়া করার পর খাওয়া দাওয়া বাসনগুলো মেজেছিলাম, তখন জানো তো কড়াইটা মাজতে ইচ্ছা করেনি, আর টাইম কলে জলও ছিল না। আর এই যে কালি জিনিস, একটু যদি বেশি জল না হয় মাজতে কিন্তু অসুবিধা হয়। আর জানো তো আমাদের খুবই জলের কষ্ট, ওই যে আমতলায় জলটা নেই বলে তো রেখে দিয়েছিলাম সেই জন্য। দিয়ে দেখো বিকেলবেলা কলে জল এসছে, আর এখন সাইডে জল নিয়ে এসে কড়াইটা মেজে নিলাম। আর এই যে বালতিটা আর কি লালিকে ভাতের ফ্যান খাওয়ানো হয়েছিল, বালতিটাকেও মেজে নিচ্ছি। তারপরে আরেকবার কলের জলে ভালো করে ধুয়ে নেব আর বালতিটাতে জল ভরে নেব।
আজকে সন্ধেবেলা তেমন কিছুই করা হয়নি, আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, কারণ কালকে হচ্ছে রুদ্রর পরীক্ষা, সেই জন্য সন্ধ্যাবাতি দিয়ে রুদ্রকে পড়তে বসিয়েছিলাম। আর এখন বেজে গেছে, অনেক বেজে গেছে জানো, এখন বেজে গেছে দেখো নটা পঞ্চাশ বাজে, এইমাত্র রুদ্রর পড়া শেষ হলো। তো অনেকক্ষণ পড়লো, ও জানো তো টেনশন করছে, ভয় করছে, ও অনেকক্ষণ পড়ে নিল যতক্ষণ পড়ালাম। আর আমারও না অনেক মানে খুব টেনশন হচ্ছে যে কেমন পরীক্ষা দেবে না দেবে, মানে সবটা বুঝতে পারবে না কি, এটা নিয়ে খুব টেনশন হচ্ছে। আর হ্যাঁ, একটা কাজ করেছিলাম, পড়ানোর আগে একবার দোকানে গিয়েছিলাম, এই দেখো ওর পিচবোর্ড ছিল না, সেই জন্য পিচবোর্ড নিয়ে এলাম। তো বেশি মানে রকমের ছিল না, এরকমেরই ছিল, সেই জন্য এরকমেরই নিতে হয়েছিল। রুদ্র খুব একটা পছন্দ হয়নি বলো এই ছবিটা, তবে নিতে বাধ্য হলাম আর কি, আর কোনো কিছু ছিল না, এই ডিজাইনটাই ছিল, তো সেটাই নেওয়া হয়েছে। এটা নিয়ে যাবো তো কালকে পরীক্ষা দিতে, পারবা তো সব? এগুলো যেগুলো পড়লাম মনে থাকবে? হ্যাঁ মনে থাকবে? তো যাই হোক, খাওয়া দাওয়া করতে হবে, অনেক রাত হয়ে গেছে। আজকে তো রুটি করা হয়নি, ওই বাবা মা বলেছিল মুড়ি খেয়ে নেবে, তো মুড়ি দেবো বাবা মাদেরকে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।